আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এহকালে শান্তি এবং পরকালে মুক্তি নিশ্চিত করার জন্য একটা ইসলামী ফ্যামিলি, ধার্মিক একটা ফ্যামিলি তৈরি করতে হবে। ধার্মিক একটা ফ্যামিলি যদি হয় তাহলে ধার্মিক একটা সমাজ হবে, আর ধার্মিক সমাজ যদি হয়ে যায় অর্থনীতিও আল্লাহর ফজল করমে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ওয়ামুর আহলাকা বিসসালাহ, তুমি নিজে নামাজ আদায় করো এবং তোমার পরিবারের লোকজনদেরকে নামাজের জন্য বলো। নিজের স্ত্রী নামাজ আদায় করে না, কলিজার টুকরা সন্তান নামাজ আদায় করে না, আমি বাবা হয়ে সেইগুলোর যদি খোঁজ না রাখি, ও মুসলমান, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আমাকেও আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। এই জন্য সন্তানকেও নামাজি বানাইতে হবে। বাজান হযরতে গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, ভালো করে লক্ষ্য করেন, ফকিউন নফস কুতুবুল আলম রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, উনার কথাটাকে আমি একটা উদাহরণ দিয়ে সুন্দর করে সহজ করার জন্য একটা উদাহরণ দিই। আমরা দুইশো টাকা দিয়ে একটা আমের চারা কিনলাম বাজারের থেকে। আমের চারা, আমের চারা চিনেছেন না? ঘুমাই যাচ্ছেন নাকি? এই আমের চারা কিনে নিয়ে যখন আসতেছি দুইশো টাকা দিয়ে, সাথে আবার পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে একটা এরকম খাসা, একটা খাসা কিনে নিয়ে আসে না? কথা কয় না। এই খাসাটার কি দরকার হয়েছে? বা এই পঞ্চাশ টাকার খাসার বিনিময়ে দুইশো টাকার আম গাছটা বেঁচে যাবে। কথা বলেন ঠিক? ছাগলে মুড়ে খেতে পারবে না, গরুতে খেতে পারবে না। এই খাসাটা হলো যখন তোমার কলিজার টুকরা সন্তান সর্বপ্রথম যখন সন্তানটা ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তান মুহাম্মদ রসুলুল্লাহ বলেছেন ডাইন কানে আজান এবং বাম কানে একামত দিয়ে দাও। যদি কলিজার টুকরা সন্তান ছেলে হয় ডাইন কানে আজান আর বাম কানে একামত দাও, আর যদি সে মেয়ে হয় শুধুমাত্র আজান দাও। এই আজানটা দিয়ে তাকে অন্তত পক্ষে বুঝাই দাও যে তুমি মুসলমানের ঘরে এসেছো। শয়তান ওই বাচ্চা যখনই ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়া মাত্রই শয়তান ওরে একটা খুসা দেয়। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন, শয়তান ওরে খুসা দেয়, যখনই খুসা দেয় তখন শয়তান ওই বাচ্চা ক্রন্দন করে, কেঁদে ওঠে। আর যখন কেঁদে ওঠে তখনই বলা হয়েছে যে তার ডাইন কানে আজান দিয়ে দাও। ইবলিশ শয়তান আজানের কণ্ঠ সহ্য করতে পারে না। কথায় কথা আসে, না বললে কম থেকে যায়। বলবো বাবা, এই পাশের লোকে শুরুর থেকেই কথা কম বলতেছে, বলবো না? আবার জ্ঞানী লোকেরা কথা কম বলে, এলাকার সব জ্ঞানী লোক এই পাশে বসছে কিনা আল্লাহ জানে। খেয়াল করেন, যখন আজান হয় কুকুর ডাকে, আপনাদের দিকে ডাকে? হ্যাঁ ডাকে। ওই আজানের শব্দ আল্লাহু আকবার যখনই আওয়াজ হয়, ওই শয়তান তখন দৌড় দেয়, ওয়ালাহু জুরাস। আল্লাহ নবী বলেন পিছন থেকে বায়ু ছাড়তে ছাড়তে দৌড়ায় শয়তানের। আর এই শয়তান যখন দৌড়ায় তখন এই কুকুর এই শয়তানকে দেখতে পায়, এই কুকুর শয়তানকে দেখতে পায়, যার কারণে কুকুরও ডাকে আর ওই শয়তানের পিছনে পিছনে দৌড়ায়। এই বাংলার জমিনে লক্ষ লক্ষ শহীদের রক্ত সিঞ্চিত এই জমিন, এই জমিনেও কিছু কুলাঙ্গার পয়দা হয়েছে যাদের আজানের আওয়াজ বরদাস্ত হয় না। আছে কি আছে না? জোরে কয়। আজানের আওয়াজ সহ্য করতে পারে না। কনসার্ট হইতেছে এক জায়গায়, সে কনসার্টের জন্য কনসার্টের জন্য ওয়াজ মাহফিলের মাইক বন্ধ করে দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? এত মানুষের এত পরিমাণে রক্ত দিয়ে এইটা কি আমাদের প্রাপ্তি ছিল? কথা কন, কথা কয় না। এই রক্ত দিয়ে কি এই ভূমি কি এই জন্য কেনা হয়েছিল যেখানে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলা যাবে না, আল্লাহ রসুলের কথা বলা যাবে না, কনসার্টের উপলক্ষে মাহফিল বন্ধ করে দাও। বাজান, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা পাকাপুক্ত মুসলমান হইতে পারি নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? কারণ মুসলমানের বিরোধিতা করতে মুসলমান হিন্দু লাগে না, মুসলমানের বিরোধিতা করতে মুসলমানই যথেষ্ট। মানুষ হবো কবে আমরা? আমি তো বুঝলাম না।